প্রিয় এইচএসসি 2025 পরীক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো কমেন্টে জানাবে। তার পাশাপাশি তোমরা পৌরনীতি দ্বিতীয় পত্র পরীক্ষাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আজকে আমরা ইসলাম শিক্ষা প্রথম পত্রের মাত্র তিনটি অধ্যায় পড়ে 60টি সৃজনশীল কমন পাবে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই সবাইকে বলবো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটি শুরু করি। ইসলাম শিক্ষা প্রথম পত্রে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের শর্ট সিলেবাসে প্রথম অধ্যায়টা রয়েছে, দ্বিতীয় অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায় এবং সপ্তম অধ্যায় রয়েছে। টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা অধ্যায় রয়েছে। এই ছয়টা অধ্যায় থেকে তোমরা সর্বনিম্ন তিনটা, সর্বোচ্চ চারটা অধ্যায় পড়ে যাবে। তো সর্বনিম্ন যে তিনটা অধ্যায় পড়ে যাবে সেগুলো আগে আমি তোমাদেরকে দেখাবো। যে অধ্যায়গুলো থেকে তোমাদের সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেই অধ্যায়টা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা দুইটা সৃজনশীল 100% কমন পাবে। এর পাশাপাশি তোমরা তৃতীয় অধ্যায় থেকেও দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এই দুইটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো অধ্যায় থেকে চারটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে। এর পরবর্তীতে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে ইসলামের অর্থব্যবস্থা, ইসলাম ও সমাজ জীবন, চতুর্থ অধ্যায়। এই তিনটা অধ্যায় যদি তোমরা খুব ভালোভাবে পড়ে যাও, আশা করি এখান থেকে তোমরা 60টি সৃজনশীল প্রশ্ন কমন পেয়ে যাবে। কেননা চতুর্থ অধ্যায় থেকে তোমাদের 2 থেকে 3টা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো এই তিনটা অধ্যায়ের পাশাপাশি তোমরা যদি আরেকটু বেশি পড়তে চাও তাহলে তোমাদেরকে আমি বলবো যে তোমরা এই অধ্যায়টা পড়ে যাবে, সপ্তম অধ্যায়টা, ইসলামের আন্তর্জাতিক ব্যবস্থা। এই চারটা অধ্যায় যদি তুমি পড়ে যাও এখান থেকে 1 থেকে 2টি সৃজনশীল প্রশ্ন আসবে। এই চারটা অধ্যায় যদি তোমরা খুব ভালোভাবে পড়ে যাও, আশা করি এখান থেকে তোমাদের রিটেনে 60টা সৃজনশীল প্রশ্ন কমন পাবেই পাবে এবং খুব সহজে তোমরা এগুলো আনসার দিয়ে আসতে পারবে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে ইসলাম শিক্ষার দ্বিতীয় পত্রের সাজেশন পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।